আসসালামু আলাইকুম। আমার এই টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিনিয়ত হচ্ছে নতুন নতুন ইনভেস্টমেন্ট সাইটগুলো আপনাদের জন্য শেয়ার করি। যারা এখানে এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যেতে পারেন। এখানে আমি পেমেন্ট প্রুফ, তারপরে সাইটগুলো আগে ভাগে দিয়ে দিই, চাইলে এখানে জয়েন হয়ে আপনারা দেখতে পারেন। তো আজকে আমি বিএমডাব্লিউ নিয়ে কথা বলবো। এই সাইটটা কিন্তু অনেকদিন, অনেকদিন না, এই মাসের মনে হয় দুই তিন তারিখে আসছে নতুন সাইট। এটা খুব ভালো পেমেন্ট করতেছে। আমি সাইট নিয়ে আসার আগে আগে কয়েকদিন আসলে পর্যবেক্ষণ করি, প্রথম দিকে দিয়ে দেই না, কারণ অনেক সাইটগুলো দেখা যায় যে কিছুদিনের পরেই চলে যায়। ইনকাম এরকম ইনভেস্টমেন্ট সাইটগুলোর রিস্ক থাকে, নিজের রিস্কের নিয়ে কাজ করবেন, যেটা আপনার মনে হবে যে এত টাকা গেলে আপনার যদি চলে যায় আপনার ক্ষতি হবে না তেমন বেশি, ওরকম সাইট নিয়ে কম টাকা দিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার গায়ে তেমন লাগবে না, প্রফিট হলেও কম হবে আর ক্ষতি হলেও কম হবে। এটা আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কিভাবে করবেন, ঠিক আছে? তো আপনি চ্যানেলে চলে আসার পর আমি লিঙ্কটা আমার কমেন্টে দিয়ে দিব, চ্যানেলে আসার আগে, কিংবা লিঙ্কটাও এই সাইটের লিঙ্কও আমার কমেন্টে থাকবে। এই সাইটে ক্লিক করবেন, করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমার আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, আবার পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তিনশো টাকা আপনারা বোনাস পেয়ে যাবেন। তিনশো টাকা পাওয়ার পরে এখানে কিন্তু সর্বনিম্ন প্রকল্পটা আছে সাতশো টাকা। আপনাদেরকে আবার হচ্ছে সাতশো টাকা হচ্ছে ডিপোজিট করতে হবে। সাতশো টাকাটা ডিপোজিট করার পর একটা প্রকল্প কেনার পরে আপনার তিনশো টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তাহলে ওভারঅল বলতে গেলে আপনাদের এই প্যাকেজটা কিন্তু কিনতে মাত্র আপনাদের টাকা লাগলো চারশো টাকা। চারশো টাকায় আপনারা প্রতিদিন করে পাবেন একশো বিশ টাকা করে। মাত্র আপনাদের চার দিনের মধ্যে আপনাদের কিন্তু আসল টাকাটা উঠে যাচ্ছে, ঠিক আছে? আপনারা আমারে যাবেন, যাওয়ার পরে কীভাবে রিচার্জ করবেন, এখানে রিচার্জ অপশনে ক্লিক করবেন, সাতশো দিলেন, চ্যানেল দিলেন, এখনই রিচার্জ করুন। তারপরে এখান থেকে তারা যদি বলে যে আর সেন্ড মানি করতে সেন্ড মানি করবেন, যদি বলে যে রিচার্জ করতে তাহলে রিচার্জ করবেন। কীভাবে, সরি, যদি ক্যাশ আউট বলে ক্যাশ আউট করবেন। কীভাবে রিচার্জ করে এই বিষয়ে যদি না জানেন আমার চ্যানেলে দেখতে পারেন, এই বিষয়ে আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, পুরো কীভাবে কী করতে হবে সব দেওয়া আছে। তারপর উত্তোলন কিভাবে করবেন, এখান থেকে উত্তোলনের জন্য ব্যাংক কার্ড সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনাদের নাম দিতে হবে, নগদ নাম্বার কিংবা বিকাশে যেটা নিতে চান ওইখানে আপনাদের নাম্বার দিয়ে সংরক্ষণ করে নেবেন। সংরক্ষণ করার পরে উত্তোলন দিলে কিন্তু আপনি এখানে উত্তোলনের পরিমাণটা দিতে পারবেন। এখানে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে তিনশো টাকা। আর অবশ্যই অনেকের সমস্যা হয়, অনেকে এই জিনিসটা বুঝতে পারে না, একশো এর গুণতিক হতে হবে। তার মানে হচ্ছে যে অ্যামাউন্টটা দিবেন ওটাকে একশো দিয়ে ভাগ করা যাবে। তো একশো দিয়ে ভাগ করা গেলে অবশ্যই লাস্টের সংখ্যাটা হচ্ছে জোড় হইতে হবে। যেমন ধরেন এখানে আমার আছে চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা, আমি দেখিয়ে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা থেকে যদি আমি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমার অবশিষ্ট থাকতেছে, এই যে অবশিষ্ট তো থাকা যাবে না। তাহলে আমি যদি এখানে তিরিশ দিয়ে দিই ক্যালকুলেটার, মানে ভাগ করা যাবে এরকম টাইপের রাখতে হবে। যেমন তিন তিনশো টাকাকে যদি আমি একশো টাকা দিয়ে ভাগ দিই, তাহলে কিন্তু আমার কোনো দশমিকের সংখ্যা নাই, আমার কিন্তু তিন চলে আসছে, এরকম টাইপের অ্যামাউন্ট দিতে হবে। আর যদি তাও না বুঝেন আমাকে আমাকে যোগাযোগ করতে পারেন টেলিগ্রামে, আমি বলে দিব কত টাকা আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু না যে উইথড্র দেওয়া যাচ্ছে না। তারপর আপনাদের অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি টাকাটা চলে আসে ডিপোজিট করার পরে। না আসলেও তাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। তাদের টেলিগ্রামে এখানে ক্লিক করে আপনাদের ইজিলি তাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। এখানে হেল্প সেন্টার আছে, সব কিছুই আছে, ঠিক আছে? আর তাদের টেলিগ্রামের অফিসিয়াল যেই গ্রুপটা আছে ওটার মধ্যে জয়েন হবেন। এখান থেকে এখানে ক্লিক করলে তাদের অফিসিয়াল গ্রুপটা চলে যেতে পারবেন। ঠিক এখানে প্রতিদিন কিন্তু সবাই পেমেন্ট প্রুফ দেয়, খুব ভালোভাবে কাজ করতেছে সবাই, আপনারা চাইলে এখন করতে পারেন। তারপরে এখানে সাইন ইন দিবেন। সাইন ইন দিলে কিন্তু প্রতিদিন, ও আমি আগে নিয়ে নিয়েছি, এখান থেকে নিলে প্রতিদিন দুই টাকা করে তিন টাকা করে এরকম করে দেয়। তো দেওয়ার পরে আপনার টাকাটা যখন অ্যাকাউন্টে চলে আসবে তখন আপনি যেই প্রকল্পটা নিতে চাচ্ছেন ওই প্রকল্পটা কিনে নেবেন, ঠিক আছে? কেনার পরে এখান থেকে আপনারা কিন্তু ফ্রেন্ডদেরকে ইনভাইট করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই ফ্রেন্ডদের মাধ্যমে ইনকাম করার জন্য আপনি কত টাকা কি কমিশন পাবেন তাও দেখিয়ে দিই। এখানে আমার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট খুলতেছে, এটা যখন আমার দুই হাজার সামথিং এর মতন যখন তারা ইনভেস্ট করে ফেলবে এখান থেকে, তখন আমি একশো পঞ্চাশ টাকাটা পেয়ে যাব, ঠিক আছে? প্রধান সফল, ঠিক আছে। তাহলে আমি দেখি আমার আসছে নাকি। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে। আমার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট খুলছে তারা অলরেডি আমার দুই হাজার টাকার মতন, দুই হাজার বেশি তারা ডিপোজিট করে ফেলছে। তো এই জন্য আমি একটা কমিশন পাইছি। যখন আমার আমার ইয়ার রেফারেন্স লিঙ্ক থেকে তারা পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবে তখন আমি পাঁচশো টাকা কমিশন পাবো। আমার কিন্তু রেফারেল লিঙ্ক থেকে অলরেডি চৌত্রিশশো টাকা যারা আছে আমার টিমমেটরা আছে তারা কিন্তু ইনভেস্ট করে ফেলছে। এটা করার পরে আমি কিন্তু পাঁচশো টাকা পেয়ে যাব। কাউকে বলা লাগবে না, গ্রুপে কোনো কিছু বলা লাগবে না, শুধু এখানে দেখলেন ক্লিক করার সাথে সাথে আমার অ্যাকাউন্টে যুক্ত হয়ে গেল। তারপরে এখান থেকে লেভেল ওয়ান, যখন আপনার লিঙ্ক থেকে কেউ অ্যাকাউন্টটা খুলবে তখন আপনি হচ্ছে খোলার পরে তারা যদি ইনভেস্ট করে আপনি কিন্তু তিরিশ পার্সেন্ট পাবেন। এটা কিন্তু খুবই ভালো এখানে কমিশন দিচ্ছে। যেমন ধরেন সাতশো টাকার প্যাকেজটা যদি কিংবা পনেরোশো টাকার প্যাকেজটা যদি কেউ কিনে তিরিশ পার্সেন্ট, তাহলে কিন্তু আপনি চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে আবার যদি আপনার রিফারেলের লিঙ্ক থেকে, মানে আমার রেফার দিয়ে কেউ খুললো, তার রেফার দিয়ে কেউ খুললো, তখনও আপনি একটা কমিশন পাবেন। মানে এইভাবে তৃতীয় স্তর থেকে আপনার টিমের মাধ্যমে একটা ভালো ইনকাম করতে পারবেন। তো টিমের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপরে আপনি চাইলে টিমের মাধ্যমে যে ইনকামটা হবে ওটা কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন না, আপনার অবশ্যই ওইটা ডিপোজিট করতে ইয়া করতে হবে, একটা প্যাকেজ কিনতে হবে। প্যাকেজ থেকে আপনার প্রতিদিন যে আয়টা হবে ওটা আপনি উইথড্র করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই সাইটটা কিন্তু খুব ভালো, আপনারা চাইলে তাদের টেলিগ্রামে যুক্ত হয়ে প্রতিদিনের পেমেন্ট প্রুফগুলো দেখতে পারেন। প্রতিদিনই তারা খুব অল্প সময়ের মধ্যে পেমেন্ট করতেছে। এখন বর্তমানে যে সাইটগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এটা খুবই ভালোভাবে কাজ করতেছে। আপনারা চাইলে এটার মধ্যে এখনই কাজ শুরু করে দিতে পারেন। যে কোনো সমস্যা তাদের টেলিগ্রামে সাপোর্ট পাবেন, আর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। কাজ করলে এখন থেকেই করতে পারেন।